আমি আমি বুঝতে পারিনি যে এরকম ভাবে আমার লাইভে আসতে হবে। অনেকে এটা ফান ভাবতে পারেন যে এই বিষয়টা নিয়ে লাইভে আসার কি ছিল।
বিনোদন জগতে বর্তমানে আলোচনার তুঙ্গে রয়েছেন শাকিব খান। নায়িকা বুবলী এবং তাদের আড়াই বছরের সন্তানের বিষয় প্রকাশ্যে আসতেই তুমুল সমালোচিত হচ্ছেন ঢাকাই সিনেমার কিং খান। বুবলির ঘটনা নিয়ে সিনেমায় পাড়ায় যখন গরম, ঠিক তখনই সবার নজর পড়েছে এই চিত্রনায়িকা পূজা চেরির দিকে। হালের এই আলোচিত নায়িকার সঙ্গে শাকিবের প্রেমের গুঞ্জন ঝড় তুলেছে সামাজিক মাধ্যম। তবে এই সম্পর্কে পূজার কোনো মন্তব্য না আসায় রহস্য আরও ঘুরপাক খাচ্ছিল। অবশেষে শাকিব খান ইস্যুতে একটি বেসরকারি টেলিভিশনের কাছে মুখ খুলেছেন অভিনেত্রী। তিনি কি মুখ খুলেছেন এবং কি বলেছেন সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। অবশেষে মুখ খুললেন পূজা চেরি এবং যা বললেন অপু এবং বুবলিকে।
বুবলি আপুর সাথে আমার দুইটা অনুষ্ঠানে দেখা হয়েছে। আমার কাছে মনে হয়েছে, আমি মানুষের কাছেও শুনেছি যে she is very good girl, সে খুবই ভালো, তার ব্যবহারও খুবই ভালো। এবং যখন যতটুকু কথা হয়েছে হাই হ্যালোই হয়েছে একটা একটা অ্যাওয়ার্ড শোতে, আমার কাছে আমার কাছেও মনে হয়েছে যে সে খুবই ভালো, অসাধারণ একজন মানুষ। তো এইটা আসলে আমি নিজেই অবাক যে একটা কথা বলে দিলাম সেটা মানুষ এত সহজে বিশ্বাস করে। আমি আসলে কিছু বলিনি কাউকে ভাইয়া, কাউকে কিছুই বলতে চাইনি, কারণ আমি ভেবেছিলাম যেহেতু এটা মিথ্যা একটা নিউজ, এক ঘন্টা দুই ঘন্টা পরে এটা অটোমেটিক মানুষ বুঝে যাবে যে এটা একটা ফেক নিউজ, এই জন্য আমি কিছু বলিনি ভাইয়া। সো এই জন্য চুপ ছিলাম। বাট এখন দেখছি যে কিছু না বলার কারণে আরো বেশি নোংরা হয়ে যাচ্ছে ব্যাপারটা, এবং নোংরা নোংরামির ব্যাপারটা এত বেশি ছড়িয়ে পড়েছে। আমি আসলে পরবর্তীতে আমি ক্লিয়ারও করেছি যে তার সাথে আমার দুই দিন দেখা হয়েছে, দুই দিন দুই দিনও বলবো না, একদিন দেখা হয়েছে, তো একদিন হাই হ্যালো হয়েছে। তো সব মিলিয়ে মনে হয়েছে যে she is very positive, খুবই ভালো।
চিত্রনায়িকা পূজা চেরি বলেন, বুবলি আপুর সঙ্গে আমার দুই দিনের দেখা হয়েছে, হাই হ্যালো হয়েছে, মনে হয়েছে যে উনি অনেক ভালো, অনেক পজিটিভ। আর অপু দিদির সাথে খুব ভালো সম্পর্ক আমার। আমার কাছে মনে হয়েছে তারা দুজনই ভালো, তাদের সঙ্গে আমাকে জড়িয়ে বাজে কোনো মন্তব্য করার কোনো কারণ আমি দেখছি না। পূজা চেরি আরও বলেন যে আমি ভেবেছিলাম যেহেতু এটা মিথ্যা একটা নিউজ, এক দুই ঘন্টা পরেই মানুষ বুঝে যাবে যে এটা একটা ফেক, এই জন্য এই নিয়ে আমি কিছু বলিনি, চুপ ছিলাম। এখন দেখছি চুপ থাকার কারণে বিষয়টা আরও বেশি নোংরা হয়ে যাচ্ছে, নোংরামির ব্যাপারটা এত বেশি ছড়িয়ে পড়েছে, পরবর্তীতে আমি ক্লিয়ার করেছি। পূজা আরও বলেন, আপনারা তো কখনো আমাকে দেখেননি, আগে দেখুন তারপর বলুন কোনটা ভালো আর কোনটা খারাপ, না দেখে বলাটা উচিত না।
আমার ব্যক্তিগত জীবনে আমি অনেক অনেক কিছু বলেছি, আমার ব্যক্তিগত জীবনে আমি অনেক কিছু করতে পারি, সেটা আমি অবশ্যই পেশাগত জায়গায় বলবো না, কিন্তু এখন যেহেতু অনেকেই অনেক কথা বলছে, আমি এইটুকু বলবো, আসলে সত্যটা জানার চেষ্টা করুন, প্রমাণ বের করার চেষ্টা করুন, তারপর বলুন। শাকিব খানের প্রসঙ্গে পূজা বলেন, তিনি একজন ভালো অভিনেতা, তিনি তো সুপারস্টার, সব কিছু মিলিয়ে তিনি একটা ফুল প্যাকেজ, তাকে নিয়ে কোনো কিছুই আমি বলবো না। তিনি ইন্ডাস্ট্রির নায়ক, আমি একজন নায়িকা, তার সঙ্গে কাজ হতেই পারে। সব মিলিয়ে যদি ভালো মনে হয় আর দর্শকরা যদি চায়, তাহলে অবশ্যই তার সাথে আমি কাজ করব। তাহলে আমরা এই জিনিসটি এখন সর্বশেষে বুঝতে পারলাম যে পূজা চেরি, বুবলি শবনম এবং অপু বিশ্বাস এবং এই যে আজ কয়দিন যাবৎ যে মিডিয়া পাড়া যে গরম, তার এই সব কিছু মিলে এখন একটা জিনিসই আমাদের কাছে প্রতীয়মান হয় যে পূজা চেরির সাথে শাকিব খানের কোনো সম্পর্ক নেই। পূজা চেরির সাথে সম্পর্ক ওইটুকুই আছে যেটা কাজ করার মাধ্যমে যেটা হয়। কিন্তু মিডিয়া পাড়া বলেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলেন, বিভিন্ন প্রযোজক বলেন, তারা যেভাবে বলছেন যে চার নাম্বার স্ত্রী হতে যাচ্ছেন পূজা চেরি, তাহলে এটা আসলে ভুল তথ্য। তাদের মধ্যে ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই। এটাই পূজা চেরি এখন সোশ্যাল মিডিয়া বলেন, বেসরকারি টেলিভিশনে সেই সাক্ষাৎটাই দিলেন। এবং পূজা চেরির সাথে বুবলি শবনমের ভালো সম্পর্ক, এমনকি অপু বিশ্বাসের সাথেও ভালো সম্পর্ক রয়েছে, এটাই তিনি পূজা চেরি সবার উদ্দেশ্যে বললেন।
অপুদির সাথে তো আমার খুবই ভালো সম্পর্ক, আমরা একটা অনুষ্ঠানেও গিয়েছি, খুবই গল্প করেছি। অপুদির সাথে আমার খুব ভালো সম্পর্ক, এটা জাস্ট বলতে পারবো। তাদের দুজনের সাথে আমার, আমার কাছে মনে হয়েছে তারা দুজনে খুবই ভালো। তো তাদেরকে নিয়ে আমাকে নিয়ে মানে বাজে কথা বলার কোনো জায়গা আমি দেখছি না। আপনারা তো কখনো কোনো কিছু দেখেননি আমাকে নিয়ে, সো আগে দেখুন, যদি দেখে মনে হয় যে এটা খারাপ তাহলে বলুন, আদারওয়াইজ না দেখে আসলে কোনো কিছু জাজ করা উচিত না।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।